দেখো, এই বছর এই বাড়িতে মায়ের পুজো হবে, শারদীয়ার প্রদীপ জ্বলবে, এটাই আমার শেষ ইচ্ছে, শেষ কথা। আর দাদু ভাই, আমি এই হুইল চেয়ারে বসে সব দিক ঠিক সামলে নেব, কিচ্ছু চিন্তা করো না। কালকে তোমরা গিয়ে প্রতিমা নিয়ে এসো। পালমশাই, আপনি কিচ্ছু চিন্তা করবেন না, নিশ্চিন্তে বাড়ি যান, গিয়ে মায়ের চক্ষু দান করুন। আপনার বাকি যা টাকা আছে সেটা কালকে পেয়ে যাবেন।
আচ্ছা, আসি মাঠান।
এই তো মাঠান, এটাই তো চাই। তুমি আমাদের মাথার ওপর একদম বট গাছের মতো হয়ে থাকো, হাসি খুশি থাকো, আনন্দে থাকো। বিশ্বাস করো, মানুষের ইচ্ছা শক্তি এত বড় একটা জিনিস না, ঈশ্বরকেও হার মানায়। তুমি সুস্থ হয়ে যাবে দেখো।
কিন্তু পুতুল, একটা একটা সমস্যা হয়ে গেল তো। পুজোর যা খরচা খরচ সেটা তো আমি আর সামলাতে পারবো না। আলমারি তো ওপরে, আমি তো ওখানে যেতেও পারবো না। তাই তাই
ঠিক বলেছো দিদি, এখন এই অবস্থায় ওপরে গিয়ে আলমারি খুলে টাকা পয়সা বের করে সংসারের খরচ তো তুমি চালাতে পারবে না, কিন্তু আমি তো পারবো। আজ থেকে তাহলে বরং।
পুতুল, আপনি সবকিছু জানেন না, তাই এটাও জানেন না যে এই চাবি আমি বহুদিন আগেই পুতুলের হাতে দিয়ে দিয়েছি। মাঝখানে শিবানী নকল মাঠান সেজে এ বাড়িতে এসেছিল, তখন পুতুলের কাছ থেকে এই চাবিটা কেড়ে নিয়েছিল। আমি ফিরে আসার পর আমার উচিত ছিল চাবিটা দিয়ে দেয়া। আমার ভুল হয়ে গেছে মা, তবে ভুলটা ঠিক করে এগিয়ে যাওয়ার নামই তো জীবন। পুতুল, আজ থেকে এই বাড়ির সমস্ত খরচাপাতির দায়িত্ব আমি তোকে দিলাম। পুজোর যাবতীয় ব্যবস্থা, যাবতীয় দায়িত্ব সব কিছু তোর।
সে না হয় করবো মাঠান, কিন্তু চাবিটা আবার আমায় কেন দিলে বলো তো? এ অনেক বড় দায়িত্ব, আমি সামলাতে পারবো না। তুমি ছোট মাকে দাও।
এই না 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 না, একদম না, আমার ঘাড়ে কিন্তু এসব দায়িত্ব চাপাবি না। মাঠান যাকে দায়িত্ব দিয়েছেন একদম ঠিক দিয়েছে।
হ্যাঁ পুতুল, তোকেই এই দায়িত্ব নিতে হবে। তুই তো এবারই দশভুজা, তুই এই পুজোর দিনে দশ দিক একাই সামলাবি। এই কাজ একমাত্র তুই করতে পারবি। পুতুল, মা দুর্গা তার সন্তান সন্ততি নিয়ে মর্তে আসছেন, আমাদের বাড়িতে আসছেন। দেখিস যেন কারুর অযত্ন না হয়, সব খেয়াল তোকে রাখতে হবে, এটা তোর দায়িত্ব।
পাক্কা আছে, একদম পাক্কা আছে। যে তুমি পারমিশনটা দিয়ে দিলে না, যাক আমার যে কি আনন্দ হচ্ছে, শেষমেশ বাড়িতে দুর্গাপুজোটা হবে।
হ্যাঁ মাঠান, বলো তো কি কি রান্না করা যায়, কি খাওয়া যায়?
দেখ বাবা, আমি যেটা বলছি মাথা।
সংসারের চাবিটা আমার মুখের সামনে থেকে কেড়ে নিলে তো পুতুল, এর ফল ভুগতে হবে তোমায়। এই পুজোর মধ্যেই আমি তোমার প্রাণ ভোমরাটা কেড়ে নেব। রায়চৌধুরী বাড়িতে দুর্গাপুজো হচ্ছে, হুম, তার মানে বাড়িতে প্রচুর বাইরের লোকজন আসবে আর বাড়িতে অনেক লোকও থাকবে। যা করার এর মধ্যেই করতে হবে, কারণ সবাই ওই পুজোর কাজ, অ্যারেঞ্জমেন্ট এসব নিয়ে ব্যস্ত থাকবে। তো পুতুলের বাচ্চাটাকে এই পুজোর মধ্যে সরিয়ে ফেলতে হবে। না না, দেরি করা যাবে না। কেন দেরি করবো বুঝতেই পারছো না তুমি? যা করার এই পুজোর মধ্যেই করতে হবে, সরিয়ে ফেলতে হবে বাচ্চাটাকে।
কি ব্যাপার, আপনি বাড়ি থেকে কাকে সরানোর কথা বলছিলেন, তাও আবার এই পুজোর মধ্যে? কি হলো, চুপ করে আছেন কেন বলুন?
পুতুল কি পুরোটা শুনতে পেয়ে আমাকে দিয়ে কনফেস করাতে চাইছে যে ওর মেয়েকে সরানোর প্ল্যান হচ্ছিল, নাকি জাস্ট কাউকে সরানো হবে এইটুকুই শুনেছে?
দেখুন, আপনি কিন্তু ভাববেন না যে আপনি চুপ করে থাকলে আমি হাল ছেড়ে দিয়ে এখান থেকে চলে যাব। কাকে বাড়ি থেকে সরানোর কথা বলছিলেন আপনি, বলুন?
তুমি না সত্যি খুব মিষ্টি মেয়ে। কি বললাম আর তুমি কি শুনলে? ভুল শুনেছো। আরে বাবা, এই বাড়ি থেকে আমি কাউকে কেনই বা সরাতে যাব বলো? আমি তোমার দিদির সাথে কথা বলছিলাম। আমার দিদির ছেলেটা কি দুষ্টু হয়েছে তুমি ভাবতেই পারবে না। কি করছে জানো? বারবার শুধু ওই রান্নাঘরের মধ্যে চলে যাচ্ছে, গ্যাস ফ্যাস আছে না, আগুনের কাছে চলে যাচ্ছে। আমি সেটাই তোকে বললাম যে ওই বাচ্চাটাকে আগুনের কাছ থেকে সরিয়ে নিতে।
ও তাই নাকি?
আপনারও দিদি আছে?
কেন আমার দিদি থাকতে পারে না? তুমি কি আমার কাছে কৈফিয়ত চাইছো? মানে আড়ি পেতে কথা শুনছিলে আমার?
না না, পুতুল কারোর কথা আড়ি পেতে শোনে না। আপনি এই বাড়িতে নতুন তো, তাই হয়তো জানেন না। আসলে বসার ঘর থেকে আমার ঘরের দিকে যেতে গেলে না এই রাস্তাটা দিয়ে যেতে হয়। আমার কিছু করার ছিল না, যাওয়ার সময় আমি শুনে ফেললাম আপনার কথাটা। একটা কথা না মনে রাখবেন, আমাদের এই বাড়িটা তো একান্নবর্তী পরিবার, এখানে সবাই মিলেমিশে থাকি, আমরা কাছাকাছি থাকি তো, তাই অনেক সময় না চাইতেও একজন আরেকজনের কথা শুনে ফেলে। আমি যেতে গিয়ে আপনার কথাটা শুনে ফেললাম, কিছু মনে করবেন না। আর একটা কথা বলি, আপনার যদি এমন কোনো কথা থেকে থাকে যেটা আপনি সবার সামনে বলতে পারবেন না, আমার মনে হয় আপনার একটু আড়ালে গিয়ে কথা বলা উচিত, সাবধানে কথা বলা উচিত। ক্ষমা করবেন, আমি না চাইতেও আপনার কথাগুলো শুনে ফেললাম। আপনি কথা বলুন।
বাবা, একদম কানের পাশ ঘেঁষে গুলি বেরিয়ে যাচ্ছে। না না না, একটু কেয়ারফুল হতে হবে, যা করার খুব সাবধানে করতে হবে। এই পুতুলটাকে তো আর বাড়তে দেওয়া যাবে না। ওর এই তেজ আর আত্মবিশ্বাস একেবারে ধুলোয় মিশিয়ে দিতে হবে। বাচ্চাটাকে এই পুজোর মধ্যেই সরাতে হয়।
আরে ময়ূরী, রোহিণী কোথায় গেলে? ঠাকুর এসে গেছে তো।
হ্যাঁ, এই যে এই যে।
এই দেখো দেখি, এই ময়ূরী এদিকে এদিকে দেখলি তো?
হ্যাঁ,
হ্যাঁ, মা বেদিতে বসে গেল, তুই এখন আলপনাটাই দিয়ে উঠতে পারলি না।
এখন কেন আলপনা দেবো? ঠাকুর আসলে কি আলপনা দেয় নাকি? পায়ে কারোর লেগে ঘেটে যাবে তো। এখন ঠাকুর এসে গেছে, এখন আমি আর পুতুল দি মিলে সব কাজ করে দেবো, আলপনা দিয়ে দেবো। হ্যাঁ,
বাবা, এই রোহিণী, হ্যাঁ মেয়ে তো বড় হয়ে গেছে। হ্যাঁ কি বুদ্ধি, কি বুদ্ধি। আচ্ছা ভাই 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 হয়েছে তোমাদের? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দিব্য হয়েছে। আচ্ছা শোনো, বলছি কি, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ এই যে এই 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 টাকাটা তুমি রাখো।
না না, এ কি করছেন? টাকা কেন দিচ্ছেন? আমাদের মজুরি লাগবে না বাবু, পালমশাই তো আমাদের এই কাজের জন্য রেখেছেন, উনি আমাদের টাকা দিয়ে দিয়েছেন।
কি বলছেন? আপনারা আমাদের ভারী মাকে ঘরে পৌঁছে দিলেন, এটা আপনাদের প্রাপ্য। নিন, রাখুন।
এই ধরো ধরো, মা এসেছেন, আনন্দ ভাগ করে নিতে। হ্যাঁ মিষ্টি খেও, মিষ্টি খেও। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আসছি।
মা এলেন, জয় মা।
এই বাড়িতে প্রথম দুর্গাপুজো। আমি আর যোগমায়া কতবার ভেবেছিলাম যে এই বাড়িতে একটা দুর্গাপুজো করব, কিন্তু অনেক ভেবে ভেবে পিছিয়েই এসেছি, জোগাড় আর হয়নি। যাক, এতদিনে আমার এই আশা পূর্ণ হলো।
দাদা
জয় বাবা। হ্যাঁ,
এগুলো সবকিছু হয়েছে পুতুলের জন্য।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে এটা Mayukh ঠিকই বলেছে, পুতুল যদি রাজি না করাতে পারতো না তাহলে পুজোই হতো না। কিন্তু হ্যাঁ রে, সে কোথায়?
হ্যাঁ তাই তো, কোথায় মা মেয়ে কোথায় বলো তো?
দেখ না, দেখ দেখ।
পুতুল, পুতুল কোথায় তুমি?
Mayukh, তোর মেয়ে ঘরে ঘুমোচ্ছে, আর পুতুল কোথায় গেছে আমি জানি না, সে কোন সকালে বেরিয়েছে, বললো অনেক কাজ আছে।
হ্যাঁ
আরে দাঁড়া দাঁড়া, কাজ আছে মানে কাজ তো আমারও আছে। আরে আমাকে এখন বাজারে যেতে হবে, দশকর্মা ওখানে যেতে হবে। হ্যাঁ টাকা নেই তো আমার কাছে, আমি টাকা নেবো পুতুলের কাছে, আলমারির চাবি পুতুলের কাছে। পুতুল না হলে তো এদিকে ঠাকুর মশাইয়ের সাথে।
ঠাকুরমশাইয়ের সাথে কথা বলেছো?
হ্যাঁ কথা হয়ে গেছে, ফর্দ লিস্টি সব হয়ে গেছে। হ্যাঁ আমি আমি এখন কি করবো, মানে এই মেয়েটা যে কি করে না, আমি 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 জাস্ট।
কেন বরকা, আমি আবার কি করলাম?
হ্যাঁ এই দেখো কোথা ছিল, এগুলো কি এনেছিস?
সকাল সকাল কেনাকাটি করতে চলে গেছিলে?
এই নিয়ে নি,
হ্যাঁ বাবা,
কত কিছু এনেছো, দেখি দেখি দেখাচ্ছি, একটা জায়গা আনো না, রাখি এগুলো, দেখাচ্ছি সবাইকে, দেখাচ্ছি
দেখি দেখি।
আমারটা কোনটা?
সবার জন্য এনেছি
আরে হ্যাঁ আমি করিস না, এগুলো।
দেখি না,
আচ্ছা রাখ রাখ, আগে রাখ।
এই তো এই তো, এই বাবারে, দেখি ধরো তো একবার।
রাখো রাখো রাখো।
কি বলবো বল দেখি তোকে।
আচ্ছা না, আগে বরকাকে দেখাও। বরকার পাঞ্জাবি। বরকা এটা তোমার,
এই দেখো আমার না না পছন্দর কি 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 বল।
দেখো না পছন্দ হয়েছে কিনা। হ্যাঁ দেখো তো আগে।
ও মা, খুব ভালো খুব ভালো, খুব পছন্দ হয়েছে রে। কিন্তু মা, এই পুজো গন্ডার দিনে তুই ছোট হয়ে আমার জন্য উপহার নিলে আমি তো কিছুই দিতে।
না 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 না, আমি কিনে আনি তোমাদের কারোর জন্য আমি কিছু আনিনি, এগুলো সব মাঠান দিচ্ছেন। মাঠান বললো যে পুজোর সময় বাড়ির সবার জন্য নতুন জামা কাপড় কিনে আনতে। আমি তো ওই জন্যই বেরিয়েছিলাম, তোমাদেরকে সারপ্রাইজ দেবো বলে বলিনি কিছু।
বাবা রে,
খুব বড় গিন্নি হয়েছে না, একা একা বাজার করতে গেছো। দেখি আমার জন্য কি পছন্দ করে এনেছিস।
হ্যাঁ আরে আমি খুব টেনশনে ছিলাম জানো তো, তোমাদের সব জামা কাপড় পছন্দ হবে কিনা। দেখি এই যে ছোট মা, এটা তোমার।
আরে তুই আনবি আর পছন্দ হবে না তা কখনো হয়?
ময়ূরী, তোমার জন্য ড্রেস
হ্যাঁ মা কি সুন্দর হয়েছে রে, খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে গো? আমার কি সুন্দর কালারটা, আমার খুব খুলে দেখো।
খুব ভালো লেগেছে। হ্যাঁ ও বাবা কি সুন্দর, thank you.
উফ যাকগে, তোমাদের পছন্দ হয়েছে, আমি নিশ্চিন্ত হলাম। বিশ্বাস করো, তোমাদের ভালো না লাগলে মাঠান যে কি বকাটা দিত।
দাদান, এটা মাঠানের তরফ থেকে। আপনার কেমন কি পছন্দ তো আমি জানি না, তাই সাহস করে কিনে এনেছি, দেখুন আপনার পছন্দ হয় কিনা।
তোমার মাঠান আমার জন্য আনতে বলেছে, খুব ভালো হয়েছে মা, খুব ভালো হয়েছে। তোমার পছন্দ আছে মা, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ছোটকা, ছোটকা, এটা তোমার জন্য।
আবার আমার জন্য এটা কি? বাহ, রংটা খুব সুন্দর, বাহ খুব ভালো, খুব পছন্দ হয়েছে আমার। Thank you Putul.
দেখছেন হুম কি হচ্ছে? এই পুতুল তো একেবারে দ্বিতীয় মাঠান হওয়ার চেষ্টা করছে, ছোট মাঠান। বুঝতে পারছেন তো? বুঝতে পারলে কিছু বলুন, কিছু করুন।
সব বুঝতে পারছি গো, সুদে আসলে পরে উসুল করে নেব। তুমি একটু চুপ করে দাঁড়াও।
আচ্ছা, এবার বাকি থাকলো দিদি, এইটা তোর, এটা মাঠানা আপনাকে দিয়েছেন পুজো উপলক্ষে, নিন।
Mitul,
অঞ্জলি, কি করলে তুমি এটা?
মেয়েদের মধ্যে কথা বলো না, চুপ করে দাঁড়াও। আর পুতুল, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। একটা আজন্ম গাইয়া মেয়ে আমার জন্য শাড়ি পছন্দ করে নিয়ে এসেছে, আর সেটা আমি পরবো তুমি ভাবলে? শোনো পুতুল, শুধু টাকা থাকলেই ক্লাস হয় না, তার জন্য একটা রুচি বোধ লাগে যেটা তোমার নেই।
মানে সিরিয়াসলি, তুই নিজেকে কি ভাবিস বলতো? হ্যাঁ, কি ভাবিস তুই নিজেকে? আরে তোর কেনাকাটি দেখলে না আমার বমি পাচ্ছে তো। আর পুতুল, তুই জানিস না আমার কিরকম জিনিস পছন্দ, তুই জানিস না, আমাকে চিনিস না। আর তুই ছোট মাঠানের জন্য শাড়ি কিনেছিস? হ্যাঁ, নিজের অকাতে থাকতে কি প্রবলেম হয় তোর? চিরবির করে গা।
এত অপছন্দ হয়েছে শাড়িগুলো, শাড়িগুলো কি এতটাই খারাপ যে একেবারেই পরা যায় না, যে ফেলে দিতে হলো এইভাবে?
ডাস্টবিনে ফেলে দিইনি, এই তোমার কপাল ভালো।
পুতুল, পুতুল, উপহার তাদের দেওয়া উচিত যারা উপহারের মর্যাদা বোঝে। আমাদের এই স্বভাবটা আছে বলে মনে করো না, সবার মধ্যে থাকবে। ওরা যখন নিতে চাইছে না, দিতে হবে না। এসো।
দাঁড়া, শাড়িগুলো যখন একেবারেই আপনাদের পছন্দ হয়নি, এই শাড়িগুলো আপনাদের নিতে হবে না। আপনাদের যেমন পছন্দ আপনারা নিজেরা শাড়ি কিনে নেবেন, যা লাগবে মাঠান আপনাদের দিয়ে দেবে।
শোনো পুতুল, তোমায় একটা কথা বলি, সবার নিজের অকাতটা বোঝা উচিত আর সেখানেই থাকা উচিত। দিদি যখন তোমায় বলেছে আমার জন্য একটা শাড়ি কিনতে, তাহলে তোমার উচিত ছিল আমাকে এসে সেই কথাটা বলা। আমি একটা ফোন করতাম, সব ডিজাইনার শাড়ি বাড়িতে চলে আসতো। আর শুধু আমার জন্য কেন, বাড়ি শুদ্ধ সবার জন্য আমি ডিজাইনার জামা কাপড় আনিয়ে দিতে পারতাম। কিন্তু না, তোমাদের মা ঠান তো তোমাকে সব থেকে বেশি ভরসা করে, তাই সমস্ত দায়িত্ব তোমার হাতে তুলে দিয়েছে। আসলে কি বলতো, দিদি তো খুব একটা বাইরে বেরোয় না, তাই উনি জানেন না যে আজকালকার ট্রেন্ড ফ্যাশন কি চলছে। আমার আর Mitul এর জন্য যে শাড়িটা তুমি পছন্দ করে কিনে এনেছো, ওরকম ফালতু কোয়ালিটির শাড়ি কলকাতায় কাজের লোকেরাও পরে না।
আপনি দয়া করে একটু থামবেন প্লিজ। অনেকক্ষণ ধরে দেখছি আপনি পুতুলকে যা ইচ্ছে তাই বলে যাচ্ছেন। একটা কথা মনে রাখবেন, পুতুলের আনা এই জামা কাপড় যদি খারাপ হতো তাহলে আমাদের কারোর পছন্দ হতো না, আর বিশেষ করে আমার মেয়ের তো পছন্দ হতোই না।
রোহিণী, আর কোনো দিন আমার সাথে এইভাবে কথা বলবে না, মনে থাকে যেন। তোমরা পুতুলকে মাথায় তুলে নাচছো, নাচো, কিন্তু এক্সপেক্ট করো না যে আমিও সেটা করব।
এটা তুমি ঠিক করছো না।
বাবা বাবা তুমি ওনাকে এখান থেকে চলে যেতে বলো প্লিজ। যা বিষোদ্গার করার উনি করে ফেলেছেন, আবার নতুন করে কিছু হোক আমি চাই না, ওনাকে যেতে বলো।
Mitul, এই মিতু,
ও মা, তুমি এসে গেছো? শপিং করেছো? দেখি দেখি।
কলকাতায় যাব পুজোর আগে একটু শপিং করবো না? হ্যাঁ, এই গন্ডগ্রামে তো সেইভাবে কিছু পাওয়াই যায় না। তবে সবার জন্য কিছু আনতে পারিনি, আসলে আমার তো সেরকম ক্ষমতা নেই। ওই মিতুলের জন্য শুধু একটা শাড়ি নিয়ে এসেছি আর মেয়ের জন্য একটা জামা নিয়ে এসেছি।
ও মা, কি সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর এটা। তোমার পছন্দ আছে মৈনাক? হবেই তো, আসলে কলকাতার ছেলে না।
আমি আর একটা শাড়িও এনেছি, এটা বিশেষ একটা মানুষের জন্য এনেছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে মৈনাক, ঠিক আছে, হয়েছে। মানে তোমার যে এই বোধোদয়টুকু হয়েছে, হ্যাঁ, এটা জেনে খুব ভালো লাগলো। মানে পুজো গন্ডার দিনে নিজের মেয়ের জন্য বউয়ের জন্য জামা কাপড় কিনেছো, হ্যাঁ আমরা জানতে পেরেছি, ধন্য।
এইটা কিন্তু তুই ঠিক বলেছিস দাদা। তা মৈনাক, এই যে বললে তোমার একজন বিশেষ মানুষ আছে যার জন্য তুমি শাড়ি এনেছো, তা সেই বিশেষ মানুষটি কে?
বিশেষ মানুষ, একটা ছোট্ট উপহার ফর you.
How sweet, এটা আমার জন্য?
হ্যাঁ, আপনার জন্য, অবশ্য জানি না পছন্দ হবে কিনা।
খুব সুন্দর হয়েছে।
মৈনাকদা, তুমি কি ওনাকে আগে থেকে চিনতে?